ইসরায়েল ছোট্ট দেশ হলেও তাদের অত্যাধুনিক প্রযুক্তি এবং সাইবার নিরাপত্তায় খুবই শক্ত। তারা ড্রোন এবং মিসাইল প্রযুক্তিতে অনেক এগিয়ে। অন্যদিকে চীন তো একেবারে প্রযুক্তির জগতে এক নতুন বিপ্লব ঘটাচ্ছে। তাদের সামরিক শক্তি বাড়ানোর জন্য তারা কৃত্রিম বুদ্ধিমত্তা এবং রোবটিক্সে ব্যাপক বিনিয়োগ করে রেখেছে। দুই দেশের মধ্যে প্রতিযোগিতা বেশ ভালোই চলতেছে। যেখানে ইসরায়েল তাদের উদ্ভাবনী ক্ষমতা দিয়ে চীনকে চ্যালেঞ্জ জানাচ্ছে, সেখানে চীনের বিশাল বাজেট এবং গবেষণা সুবিধা তাদেরকে দ্রুত এগিয়ে নিয়ে যাচ্ছে। সামরিক শক্তির এই দ্বন্দ্বে প্রযুক্তির ভূমিকা অপরিসীম। একটি দেশ মাত্র প্রায় ৯ মিলিয়ন জনসংখ্যা, অন্যদিকে আরেকটি দেশ যেখানে আছে ১.৪ বিলিয়ন মানুষ। একটি দেশ আয়তনে ছোট, কিন্তু প্রযুক্তি ও সামরিক দক্ষতায় বিশ্বকে চমকে দিচ্ছে। অন্যটি হল বৃহৎ শক্তিধর রাষ্ট্র, যাদের লক্ষ্য বিশ্বে এক নম্বর অবস্থানে পৌঁছানো। আজ আমরা তুলনা করব ইসরায়েল বনাম চীনের বিষয়ে, কে এগিয়ে প্রযুক্তিতে, কে শক্তিশালী সামরিক ক্ষমতায়, আর ভবিষ্যতে কার অবস্থান হতে পারে সবচেয়ে প্রভাবশালী। ইসরায়েলকে বলা হয় স্টার্টআপ নেশন, কারণ তাদের আবিষ্কার এবং প্রযুক্তি গবেষণা ছোট্ট আকারের হলেও বিশ্বমানের। ইসরায়েলের সাইবার সিকিউরিটি কোম্পানিগুলো বর্তমানে বিশ্বজুড়ে ব্যাংক, সেনাবাহিনী এবং বড় বড় কর্পোরেশনকে সুরক্ষা দিচ্ছে। মার্কিন যুক্তরাষ্ট্রের অনেক সাইবার প্রতিরক্ষা ব্যবস্থা সরাসরি ইসরায়েলি প্রযুক্তি থেকে অনুপ্রাণিত। বর্তমান আধুনিক যুদ্ধক্ষেত্রে ড্রোন এক বিপ্লব সৃষ্টি করেছে ইসরায়েল। ইসরায়েল প্রথম থেকেই ছোট আকারের অত্যন্ত কার্যকরী ড্রোন বানিয়ে শত্রুর উপর নজরদারি এবং সুনির্দিষ্ট হামলার কাজে ব্যবহার করছে। বিশ্ববিখ্যাত আয়রন ড্রোন প্রতিরক্ষা ব্যবস্থা, যা ইরানের ক্ষেপণাস্ত্রকে মাঝ আকাশেই ধ্বংস করে দিয়েছিল, তা ইসরায়েলের ক্ষুদ্র ভূখণ্ডে নিরাপত্তা নিশ্চিত করতে এটি এখন এক কার্যকরী প্রযুক্তি। আয়রন ড্রোন মূলত স্বল্প পাল্লার রকেট এবং আর্টিলারি শেল ইন্টারসেপ্ট করার জন্য ডিজাইন করা একটি all weather mobile air defence system. এটি এআই চালিত রাডার এবং ইন্টারসেপ্টর ক্ষেপণাস্ত্র ব্যবহার করে শত্রুর গতিপথ গণনা করে এবং শুধুমাত্র জনবসতিপূর্ণ এলাকায় আঘাত হানার সম্ভাবনা থাকলে ইন্টারসেপ্ট করে। ডেভিড স্লিং মধ্যম পাল্লার রকেট এবং ক্রুজ ক্ষেপণাস্ত্রের বিরুদ্ধে সুরক্ষার জন্য ডিজাইন করা, আর অ্যারো সিস্টেম ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্রের বিরুদ্ধে উচ্চ উচ্চতার প্রতিরক্ষা দিয়ে থাকে। ইসরায়েল উন্নত রাডার সিস্টেম যেমন আয়রন ড্রোন, ডেভিড স্লিং ক্ষেপণাস্ত্র প্রতিরক্ষা ব্যবস্থার জন্য ব্যবহৃত রাডার সবই উচ্চ রেজলিউশন অপটিক্যাল সেন্সর তৈরি করে এবং ইসরায়েল তার সীমান্ত সুরক্ষিত রাখতে অত্যাধুনিক সেন্সর ভিত্তিক বেড়া, ভূগর্ভস্থ সেন্সর এবং নজরদারি বেলুন ব্যবহার করে। ইসরায়েল হল ড্রোন প্রযুক্তির অগ্রদূত। এটি বিভিন্ন আকারের এবং সক্ষমতার ড্রোন তৈরি ও ব্যবহার করে, যা নজরদারি, গোয়েন্দা তথ্য সংগ্রহ লক্ষ্যবস্তু শনাক্তকরণ এবং এমনকি আক্রমণাত্মক মিশনেও ব্যবহৃত হয়। হার্মেস এবং হেরন সিরিজের ড্রোনগুলি বিশ্বজুড়ে বেশ পরিচিত। আইডিএফ বিভিন্ন ধরনের স্থল রোবট ব্যবহার করে, যেমন বিস্ফোরক নিষ্ক্রিয়করণ রোবট, সীমান্ত টহল রোবট এবং নজরদারি রোবট। এই রোবটগুলি সৈন্যদের বিপজ্জনক পরিস্থিতি থেকে দূরে রাখতে সাহায্য করে। ইসরায়েলের সামরিক গোয়েন্দা ইউনিটের একটি গুরুত্বপূর্ণ অংশ ইউনিট 8200। এটি সাইবার গোয়েন্দা, তথ্য সংগ্রহ এবং সাইবার যুদ্ধ পরিচালনায় বিশেষজ্ঞ। এই ইউনিটটি ইসরায়েলের প্রযুক্তিগত উদ্ভাবনের একটি প্রধান উৎস। সংখ্যায় কম হলেও ইসরায়েলি সৈন্যরা বিশ্বের সবচেয়ে দক্ষ সৈন্যদের তালিকায় রয়েছে। তাদের বিশেষ বাহিনী মোসাদ এবং সায়রেত মাতকাল। ইসরায়েল মোসাদ বিশ্বের অন্যতম শক্তিশালী গোয়েন্দা সংস্থা। এরা আন্তর্জাতিক গুপ্তচর, এমনকি প্রয়োজনে তারা রাজনৈতিক হত্যাকাণ্ড চালায়। মোসাদের প্রতিষ্ঠা হয় 1949 সালে এবং তখন থেকেই তারা বিভিন্ন অপারেশনের সাথে জড়িত। তাদের সবচেয়ে আলোচিত অপারেশনগুলোর মধ্যে একটি হল অপারেশন এজেন্ট, যেখানে তারা নাজি যুদ্ধাপরাধী আদলফ আইকম্যানকে আর্জেন্টিনা থেকে খুঁজে বের করে ইসরায়েলে নিয়ে আসে। মোসাদের সদস্যদের প্রশিক্ষণ দেয়া হয় অত্যন্ত গোপনে কাজ করার জন্য। তারা প্রযুক্তি ব্যবহার করে সোশ্যাল মিডিয়া থেকে শুরু করে স্যাটেলাইট নজরদারি পর্যন্ত। মোসাদের একটি মূলনীতি হল, যেখানে তথ্য সেখানে শক্তি, আর এভাবেই তারা বিশ্বজুড়ে নিজেদের প্রভাব বিস্তার করে যাচ্ছে। তাদের প্রশিক্ষণ এতটাই কঠিন যে সদস্যরা শারীরিক ও মানসিকভাবে অত্যন্ত সক্ষম। সায়রেতের সদস্যরা বিভিন্ন ধরনের অস্ত্র ব্যবহার করতে পারে এবং তারা প্রায়শই বিপজ্জনক পরিস্থিতিতে কাজ করে। সায়রেত মাতকালের কাজ শুধু সামরিক নয়, বরং তারা গোয়েন্দা তথ্য সংগ্রহেও পারদর্শী। অন্যদিকে চীন প্রযুক্তিতে ভিন্ন কৌশল গ্রহণ করেছে। চীন বর্তমানে কৃত্রিম বুদ্ধিমত্তায় দিক থেকে যুক্তরাষ্ট্রের পরেই সবচেয়ে বড় শক্তি। ফেস রিকগনিশন সিস্টেম, সামরিক ড্রোন, এমনকি যুদ্ধক্ষেত্রের কৃত্রিম বুদ্ধিমত্তা নির্ভর সিদ্ধান্ত গ্রহণ, সব ক্ষেত্রেই তারা দ্রুত অগ্রগতি করে চলেছে। চীনের জাহাজ, সাবমেরিন, এমনকি যুদ্ধবিমানেও এখন এআই এবং স্বয়ংক্রিয় ব্যবস্থার পরীক্ষা চালাচ্ছে। তিয়ানওয়েন 1 মঙ্গলে অভিযানের মাধ্যমে চীন প্রমাণ করেছে তাদের প্রযুক্তি কেবল পৃথিবীতেই সীমাবদ্ধ নয়, বরং মহাকাশ জয়ের দিকেও তারা সমান শক্তিশালী। চীনের বিশাল সক্রিয় সামরিক বাহিনীর আছে, তাদের নাম পিপলস লিবারেশন আর্মি। আনুমানিক 2 মিলিয়ন সক্রিয় সেনা সদস্য নিয়ে এটি বিশ্বের সবচেয়ে বড় সেনাবাহিনীর দল। এই বিশাল জনবল চীনের সামরিক সক্ষমতার একটি মৌলিক ভিত্তি। চীন হল প্রতিরক্ষা খাতে বৃহত্তম বাজেট বরাদ্দকারী দেশগুলোর মধ্যে বিশ্বের দ্বিতীয়। প্রতি বছর এই বাজেট উল্লেখযোগ্য হারে বৃদ্ধি পাচ্ছে, যা সামরিক আধুনিকীকরণ, গবেষণা ও উন্নয়ন এবং নতুন অস্ত্রশস্ত্র তৈরিতে সহায়তা করে। স্টকহোম ইন্টারন্যাশনাল পিস রিসার্চ ইনস্টিটিউটের তথ্য অনুযায়ী চীনের প্রতিরক্ষা ব্যয় ক্রমাগত বাড়ছে। পিপলস লিবারেশন আর্মি নৌবাহিনী বিশ্বের বৃহত্তম নৌবাহিনীতে পরিণত হয়েছে জাহাজের সংখ্যা অনুসারে। চীন দ্রুত গতিতে বিমানবাহী রণতরী, এয়ারক্রাফট ক্যারিয়ার, ডেস্ট্রয়ার, ফ্রিগেট এবং নিউক্লিয়ার সাবমেরিন তৈরি করছে। এই সম্প্রসারণ চীনের সমুদ্রপথে প্রভাব বিস্তার এবং দূরপাল্লার অভিযান পরিচালনার সক্ষমতা বাড়াচ্ছে। পিপলস লিবারেশন আর্মি বিমান বাহিনীতেও দ্রুত আধুনিকীকরণ হচ্ছে। চীন পঞ্চম প্রজন্মের যুদ্ধবিমান যেমন চেংডু J-20 তৈরি ও মোতায়েন করছে, যা যুক্তরাষ্ট্রের F-22 এবং F-35-এর সমকক্ষ। এছাড়াও তারা উন্নত ড্রোন প্রযুক্তি, পরিবহন বিমান এবং বোমারু বিমান তৈরি করছে। চীন বিভিন্ন ধরনের উন্নত ক্ষেপণাস্ত্রের একটি বিশাল ভাণ্ডার তৈরি করেছে, যার মধ্যে রয়েছে আন্তঃমহাদেশীয় ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র, মাঝারি পাল্লার ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র, ক্রুজ ক্ষেপণাস্ত্র এবং হাইপারসনিক ক্ষেপণাস্ত্র। এই ক্ষেপণাস্ত্রগুলি পারমাণবিক এবং প্রচলিত উভয় ধরনের ওয়ারহেড বহন করতে সক্ষম এবং আঞ্চলিক ও বৈশ্বিক স্তরে চীনের প্রতিরোধ ক্ষমতা বাড়িয়েছে। চীন তার পারমাণবিক অস্ত্রাগার দ্রুত সম্প্রসারিত করছে। যদিও এটি যুক্তরাষ্ট্র বা রাশিয়ার মতো বিশাল নয়, তবে চীন তার পারমাণবিক সক্ষমতা বাড়িয়ে চলেছে এবং একটি বিশ্বাসযোগ্য ন্যূনতম প্রতিরোধ বজায় রাখার নীতি অনুসরণ করে। চীন সাইবার যুদ্ধ এবং মহাকাশ প্রযুক্তিতে ব্যাপক বিনিয়োগ করছে। তাদের লক্ষ্য হল প্রতিপক্ষের যোগাযোগ ব্যবস্থা, স্যাটেলাইট এবং কম্পিউটার নেটওয়ার্ককে অকার্যকর করার সক্ষমতা অর্জন করা। মহাকাশে তাদের নিজস্ব স্যাটেলাইট নেভিগেশন সিস্টেম বাইদু এবং অ্যান্টি-স্যাটেলাইট অস্ত্র আসা তো আছেই। চীন সামরিক ক্ষেত্রে কৃত্রিম বুদ্ধিমত্তা, কোয়ান্টাম প্রযুক্তি এবং অন্যান্য উদীয়মান প্রযুক্তির উন্নয়নে ব্যাপক জোর দিচ্ছে। এই প্রযুক্তিগুলি যুদ্ধক্ষেত্রে সিদ্ধান্ত গ্রহণ, নজরদারি এবং স্বায়ত্তশাসিত অস্ত্র ব্যবস্থায় বিপ্লব ঘটাতে পারে। চীনের বিশাল সীমান্ত এবং আঞ্চলিক বিরোধ, বিশেষ করে তাইওয়ান এবং দক্ষিণ চীন সাগর নিয়ে, তাদের সামরিক শক্তি বৃদ্ধির একটি প্রধান কারণ। চীন একটি বিশ্ব শক্তি হিসেবে নিজেদের প্রতিষ্ঠিত করতে চায় এবং এর জন্য একটি শক্তিশালী সামরিক বাহিনী অপরিহার্য বলে মনে করে। চীনের দ্রুত অর্থনৈতিক প্রবৃদ্ধি সামরিক খাতে ব্যাপক বিনিয়োগের সুযোগ করে দিয়েছে। নিজস্ব প্রযুক্তিগত সক্ষমতা বৃদ্ধি এবং বিদেশি প্রযুক্তির আত্মীকরণ চীনের সামরিক আধুনিকীকরণে সহায়তা করেছে। এখানে বলা যায়, ইসরায়েল হল স্মার্ট টেকনোলজি পাওয়ার আর চীন হল ম্যাসিভ মিলিটারি পাওয়ার। ইসরায়েল ও চীন দুটি দেশই সম্পূর্ণ ভিন্ন পথে অগ্রসর হয়েছে। ইসরায়েল ছোট দেশ, কিন্তু উদ্ভাবন ও বিশেষায়িত প্রযুক্তির মাধ্যমে বিশ্বে শক্তিশালী অবস্থান তৈরি করেছে। চীন বড় দেশ, যার লক্ষ্য বিশ্ব নেতৃত্ব দখল করা। ভবিষ্যতে সামরিক প্রযুক্তি ও ক্ষমতার প্রতিযোগিতা আরও তীব্র হবে।